Hello viewers, welcome back to my channel Regular Short. তো আজকে Inclusive Education and Understanding Children থেকে দশটি এমসিকিউ আলোচনা করব। আশা করি তোমরা এমসিকিউগুলি পেয়ে খুবই লাভবান হবে। তো আজকের প্রথম প্রশ্ন, এক নম্বর, বিকলাঙ্গ শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা সংবিধানের কোন ধারায় বলা হয়েছে? অপশন ক একুশ নং ধারায়, অপশন খ পঁয়তাল্লিশ নং ধারায়, অপশন গ ছেচল্লিশ নং ধারায়, নাকি ঘ একচল্লিশ নং ধারায়? এটার আনসার হয়ে যাবে ঘ একচল্লিশ নং ধারায়। নেক্সট, শিক্ষার অধিকার অধিকার আইনের চাহিদা বিশেষ চাহিদা সম্পন্নদের হবে। হ্যাঁ, এটা একটু ভুল আছে। শিক্ষার অধিকার আইনে বিশেষ চাহিদা সম্পন্নদের ক্ষেত্রে কত বছর শিক্ষার কথা বলা হয়েছে? এটা কি বারো বছরের জন্য বলা হয়েছে, চোদ্দ বছর, সতেরো বছর, নাকি আঠারো বছর? তো এটার আনসার হয়ে যাবে যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের শিক্ষার কথা বলা হয়েছে আঠারো বছর। নেক্সট, স্বল্প দৃষ্টিমান বা মৃদুমাত্রা শিশুরা কত পয়েন্ট লেখা বা হরফ পড়তে পারে? লিখতেও পারে এবং হরফও পড়তে পারে কত পয়েন্টের? বারো, চোদ্দো, সতেরো নাকি আঠারো? তো এটার আনসার হয়ে যাবে খ চোদ্দো। নেক্সট, অভিজ্ঞা অনুযায়ী কত বছর পর্যন্ত শিশুর বিকাশের অগ্রগতি পরিমাপ করা যায়? অভিজ্ঞা অনুযায়ী কত বছর পর্যন্ত শিশুর বিকাশের অগ্রগতি পরিমাপ করা যায়? ক ছয় বছর, খ সাত বছর, গ নয় বছর, নাকি ঘ দশ বছর? এটার আনসার হয়ে যাবে ক ছয় বছর। তো বন্ধুরা, আবারও বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি তোমাদের আরও ভিডিও পেতে তোমরা আমাকে সাপোর্ট করবে। তো নেক্সট, কবে ভারত সরকার কর্তৃক ভারত পরে অনলাইন চালু হয়? মানে অনলাইনে পড়ার কথা বলা হয়েছে। এটা কি উনিশশো তিরাশি নাকি উনিশশো চুরাশি নাকি উনিশশো পঁচাশি নাকি দুই হাজার কুড়ি সালে? তো আশা করি এ এর উত্তরটা সবাই দিতে পারবে। ভারত পরে অনলাইন, এ প্রশ্নটা তোমাদের জন্যই থাকুক, তোমরা নিশ্চয়ই এটার আনসার দেবে কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, আমি নেক্সট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। টেলর ফ্রেম কোথায় ব্যবহার করা হয়? টেলর যে ফ্রেম, এটা কোথায় ব্যবহার করা হয়? এটা কি দৃষ্টিহীনদের গণিত শিক্ষায় ব্যবহার করা হয়, নাকি দৃষ্টিহীনদের সমাজবিদ্যায় শিক্ষায় ব্যবহার করা হয়, নাকি দৃষ্টিহীনদের রসায়ন বিদ্যা শিক্ষায় ব্যবহার করা হয়, না এগুলির কোনোটিই নয়? তো এটার আনসার হয়ে যাবে ক, দৃষ্টিহীনদের গণিত শিক্ষায় ব্যবহার করা হয়। নেক্সট, অষ্টভুজ বিশিষ্ট ছোট ছোট গর্তযুক্ত আয়তাকার প্লেটকে কি বলে? আগের প্রশ্নটার সাথে এটা একটু সংযুক্ত আছে, তো এটাকে কি বলে? এটাকে মার্কস ফ্রেম বলে, না রেডিও ফ্রেম বলে, নাকি টেলর ফ্রেম বলে, না এগুলির কোনোটি নয়? তো এগুলি অষ্টভুজ বিশিষ্ট ছোট ছোট গর্তযুক্ত আয়তাকার প্লেটকে বলা হয়, আনসার হয়ে যাবে গ, টেলর ফ্রেম। নেক্সট, শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধী শিশুদের আইকিউ কত হয়? শিক্ষাদানযোগ্য, যাদের শিক্ষা দেওয়া যাবে সেরকম মানসিক প্রতিবন্ধী শিশুদের আইকিউ কত হয়? অপশন ক দশ থেকে বিশ, অপশন খ বিশ থেকে তিরিশ, নাকি অপশন ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ, নাকি ঘ পঁয়ত্রিশ থেকে উনসত্তর। তো এটার আনসার হয়ে যাবে ঘ পঁয়ত্রিশ থেকে উনসত্তর। নেক্সট, সিডাব্লিউএসএন এর পুরো নাম কি? Option children with special need, না অপশন খ চিলড্রেন উইথ স্পেশাল নিড, নাকি ঘ চিলড্রেন স্পেশাল নিড, নাকি ঘ কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে ক চিলড্রেন্স উইথ স্পেশাল নিড। আজকের সর্বশেষ প্রশ্ন, কবে বিনে সাইমন অভিজ্ঞা আবিষ্কৃত হয়? I repeat, কবে? অপশন ক উনিশশো সাঁইত্রিশ, অপশন খ উনিশশো পঁয়তাল্লিশ, নাকি অপশন ঘ উনিশশো উনচল্লিশ, নাকি অপশন ঘ উনিশশো পঞ্চাশ। এটার আনসার হয়ে যাবে উনিশশো সাঁইত্রিশ, ক নাম্বার। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই দশটা প্রশ্ন আগামী টেট এক্সামে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো ভিডিওটি ভালো লাগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকো, এই প্রত্যাশা রাখছি তোমাদের আগামী দিনে টেট এক্সামগুলি ভালো হবে এবং অতি শীঘ্রই টেটের পরীক্ষা হবে।